হ্যালো এভরিওয়ান ওয়েলকাম টু মিস্টার আর এন ওয়াই আজ আমার চ্যানেলের ফার্স্ট ভিডিও আর আমি সুপার এক্সাইটেড আপনাদের সাথে থাকতে পেরে ফ্রম নাও অন এখানে আপনি পাবেন গাইডেন্স অন অ্যাব্রড লাইফ এক্সপিরিয়েন্সেস অ্যান্ড ট্র্যাভেল টিপস স্টাডি অ্যাব্রড অ্যান্ড ইউনিভার্সিটি গাইডেন্স পার্ট টাইম অ্যান্ড ফুল টাইম জব অপরচুনিটিস অ্যাব্রড হাউ টু স্টে সেফ ফ্রম স্ক্যামার্স টিউশন ট্র্যাভেল অ্যান্ড ক্রেডিট ট্রান্সফার গাইডেন্স how to settle and permanently stay abroad. So, why will you choose Mr. আর as your friend? ইউর ফ্রেন্ড কারণ এখানে আপনি পাবেন শুধু ইনফরমেশন না বরং একজন ফ্রেন্ড যিনি আপনার আব্রড জার্নিকে করবে safer or successful. আর প্রতি সপ্তাহে নতুন ভিডিও আসবে or হেল্পফুল আর অথেন্টিক সো to subscribe টু সাবস্ক্রাইব নাও এবং জয়েন করুন মিস্টার আর Thanks for watching. Let's grow and learn together!